নমস্কার সকল বন্ধু ও দর্শকগণ, কেমন আছেন আপনারা? সারা সপ্তাহ অক্লান্ত কাজের পর রোববার সন্ধ্যেটা একটু এনজয়মেন্ট তো দরকার, করতেই হবে। আর আমাদের এনজয়মেন্ট মানে দুজনে মিলে দুজনের জন্য একটু সময় কাটানো, মানে এক কথায় দুজন দুজনের জন্যে। সেই মতন বেরিয়ে পড়লাম, দুজনে হাত ধরাধরি করে বাইকে বসে বেরিয়ে পড়লাম বেহালা ট্রাম ডিপোর দিকে। কিছু দরকারও ছিল, কিছু কেনাকাটিও করলাম। নিজের সঙ্গে সময় কাটানো মানে এটা নয় যে সবসময় বড় কোথাও জায়গায় যেতে হবে, বিশাল খাওয়া দাওয়া, ক্লাব পার্টি, এটা একবারে নয়। যে তোমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলে, একটি গোলাপ ফুলে যে খুশি, তার কাছে পৃথিবীর সমস্ত ঐতিহ্য বড়ই তুচ্ছ। বেহালা বাজারটা খানিকক্ষণ ঘোরাফেরা করলাম, তারপর কিছু জিনিস কিনলাম। মেনলি ঘুরতেই গিয়েছিলাম। ওই যে দাড়িবুড়ো বলে গেছিলেন না, পা থাকলেই যেমন ঘোরা যায়, হাত থাকলেই তেমন লেখা যায় না। কথা যে কতটা সত্যি তা অক্ষরে অক্ষরে বুঝতে পারি। তাই দুজনে মিলে ঘুরলাম খানিকক্ষণ। কাটুক না সময়, সময় তো কাটাতে বেরিয়েছি, তাড়া তো নেই কোনো রকম। এগলি ওগলি ফুটপাত, দুজনে মিলে হাত ধরাধরি করে ঘুরলাম। খানিকটা ঘোরাঘুরির পর দুজনে মিলে ইলোরা সিনেমার ঠিক সামনে মাসির দোকান থেকে এক প্লেট এগ চাউ, একটা চিলি চিকেন ও একটা স্প্রিং রোল খেলাম। ওই যে কথায় বলে না, যদি সঙ্গী হয় সুজন তাহলে তেঁতুল পাতায় ছজন। ছজন দরকার নেই, আমরা দুজনই ঠিক আছি। ভিড়টা ছিল প্রচণ্ড, তাই খানিকক্ষণ বসতে হলো, তাতে কোনো অসুবিধে নেই। একদম গরম গরম চাও আমাদের দেওয়া হলো, তার সঙ্গে স্প্রিং রোল। আমার লেডি শেফ প্রথমে স্প্রিং রোলটাকে খেয়ে টেস্ট করে কমপ্লিমেন্ট দিলেন, তারপর চাউয়ের পালা। চাউ চিকেন সংযোগে একগ্রাস মুখে তুলে জানালেন। এর মধ্যে গরমে ছিল নাকটা পুরো ঘামে ভর্তি হয়ে গেছে, কিন্তু কমপ্লিমেন্টটা পাওয়া গেল, ঠিক আছে। চাউটাও খেয়ে দুজনে মিলে আস্তে আস্তে হাঁটি হাঁটি পায়ে বেরিয়ে এলাম। আবার খানিকক্ষণ ঘুরলাম, একবারে ঘুরে তো হয় না, কটা জিনিস নেওয়া ছিল বাদ পড়ে গেছিলো, সেগুলো নিলাম। নিয়ে তারপর ঠিক করলাম না এবার বাড়ি ফিরি। তো আপনারা রোববার বিকেলটা কেমন কাটালেন অবশ্যই জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন।